একজন মানুষ লম্বা একটি বর্ষা হাতে তুলে নিল। সেটি সোজা গিয়ে বিদ্ধ হলো বিশাল এক তিমির গায়ে। ছোট্ট নৌকাটি তিমিটার টানে প্রায় সমুদ্রের গভীরে চলে যাচ্ছিল, কিন্তু জেলে দৃঢ়দৃষ্টিতে সামনে তাকিয়ে রইল। সুযোগ বুঝে তারা আবারও ঝাঁপ দিল পানিতে। এভাবে কয়েক দফা প্রচেষ্টার পর তিমিটি অবশেষে শিকারীদের সামনে পরাজয় মেনে নিল। তিমিটিকে টেনে উপরে তুলে আনা হলো। সেখানে তার পেট চিরে মাংস ভাগ করা হলো। এটি হয়ে উঠল লামালেরা জনগোষ্ঠীর বিজয়ের ফল। এটাই পৃথিবীর শেষ টিকে থাকা ঐতিহ্যবাহী তিমি শিকারী উপজাতি। ইন্দোনেশিয়ার পূর্ব নুসা তেঙ্গারা প্রদেশের লেম্বাটা দ্বীপের দক্ষিণ উপকূলে একটি ছোট্ট মাছ ধরা গ্রাম লামালেরা। এখানকার 15টি পরিবার আজও সবচেয়ে আদিম পদ্ধতিতে তিমি ধরে। কোনো জাল নেই, কোনো আধুনিক যন্ত্র নেই, শুধু একটিমাত্র লম্বা বর্ষা এবং কয়েকটি দড়ি। 500 বছর আগে দক্ষিণ সুলাওয়েসি থেকে আসা নাবিকদের বংশধররা এখানে তাদের নতুন গোত্র গড়ে তোলে। 1700 শতকে তারা পূর্বপুরুষদের মাছ ধরার কৌশলকে তিমি শিকারে রূপান্তরিত করে এবং তা প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকে। প্রতি বছর মে থেকে অক্টোবর হলো তিমি শিকারের মৌসুম। সমুদ্রযাত্রার আগে গোত্রের সদস্যরা ঐতিহ্যবাহী এক অনুষ্ঠান পালন করে, যেন তাদের যাত্রা এবং শিকার সফল হয়। তারপর তারা প্যালেদাং নামের বিশেষ পালতোলা নৌকায় ওঠে। তারা বৈঠা বেয়ে সমুদ্রের উদ্দেশ্যে বের হয় তিমি খুঁজতে। প্রতি নৌকায় থাকে 7 থেকে 14 জন লোক। হারপুনধারী, বর্ষাধারী, দড়িধারী সবাইয়ের কাজ নির্দিষ্ট। সমুদ্রে ভেসে থাকার পুরো সময় তিমি শিকারী নৌকার মাথা বা পেছনে দাঁড়িয়ে থাকে। তাদের হাতে শক্ত করে ধরা থাকে বিশাল বর্ষা। এটি সাধারণত বাঁশ বা কাঠের তৈরি লম্বা দণ্ড, যার প্রান্তে থাকে ধারালো লোহার ফলা। একবার কোনো তিমি নৌকার কাছে এলে শিকারী মুহূর্ত লক্ষ্য করে লাফ দেয় এবং তিমির সাথে একরকম মৃত্যুপণ লড়াই শুরু হয়। জেলের দল পানিতে ঝাঁপিয়ে পড়ে, এই বিশাল প্রাণীটিকে ক্লান্ত করতে থাকে। তিমি পুরোপুরি অবসন্ন হলে তারা তার মেরুদণ্ড কেটে শিকার সম্পন্ন করে। শিকার করা তিমির মাংস শ্রম ও পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ভাগ করা হয়। তিমির মাংস খাবার হিসেবে ব্যবহৃত হয়। তিমির চর্বি ব্যবহার হয় মালিশের তেল বা জ্বালানি তৈরিতে। 1986 সালে বাণিজ্যিকভাবে তিমি শিকার নিষিদ্ধ হয়, কিন্তু লামালেরা এলাকার জমি শক্ত ও অনুর্বর, সেখানে কোনো ফসল জন্মায় না। তাই তাদের জীবন ধারণের একমাত্র উপায় হলো সমুদ্রের ওপর নির্ভরশীল হওয়া। ছোট ডলফিন, মিনক তিমি ও অন্যান্য ছোট তিমি শিকার করেই তাদের জীবন ধারণ করতে হয়। যদিও লামালেরা মানুষরা শত শত বছর ধরে সমুদ্র থেকে তিমি শিকার করছে, এরপরও তারা মনে করে তারা জাপান সহ বাণিজ্যিক উদ্দেশ্যে শিকারীর দেশগুলোর মতো নয়। তারা সমুদ্রকে গভীর শ্রদ্ধা করে, কখনোই নির্বিচারে গণহারে তিমি শিকার করে না। গর্ভবতী তিমি বা বাচ্চা তিমিকে তারা রক্ষা করে থাকে।
তারা কখনোই নীল তিমি শিকার করে না, কারণ বিশ্বাস করা হয় বহু বছর আগে একটি নীল তিমি লামালেরা মানুষদের বিপদ থেকে রক্ষা করেছিল। সেই ঋণ তারা আজও ভোলে না। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম দ্বীপরাষ্ট্র, যা প্রায় 17,000-এর বেশি দ্বীপ নিয়ে গঠিত। এখানে রয়েছে ঘন জঙ্গলের রহস্যময় সৌন্দর্য, নদীর মতো বয়ে যাওয়া ধান ক্ষেতের মনোরম দৃশ্য, রঙিন জলরাশির সার্ফিং স্বর্গ। এছাড়াও বহু অদ্ভুত স্থাপনা ও ভিন্নধর্মী প্রাচীন উপজাতি, যেমন বিশ্বের সবচেয়ে প্রাচীন ট্যাটু উপজাতি সুমাত্রা দ্বীপপুঞ্জের মেন্তাওয়াই জনগোষ্ঠী। তাদের ট্যাটুর ইতিহাস খ্রিস্টপূর্ব 1500 সালের সময়কার, যা মিশরের ট্যাটুর ইতিহাসেরও 200 বছর আগে। এই উপজাতির আরেকটি অদ্ভুত সামাজিক রীতি হল দাঁত। তারা মনে করে তীক্ষ্ণ দাঁত সৌন্দর্যের প্রতীক। আরও সুন্দর দেখাতে মেয়েরা ভয়াবহ ব্যথা সহ্য করে কারিগরদের দিয়ে দাঁতকে সুচালো করে তোলে। সুমাত্রার পশ্চিম দ্বীপমালায় বসবাসকারী দৈত্যাকার পাথর লাফানোর ঐতিহ্যধারী নিয়াস জনগোষ্ঠীও রহস্যময়। এদের স্থাপত্যের অনেকটাই বিশাল পাথরের সংস্কৃতির ওপর ভিত্তি করে। বোরোনাডো নামে বিশাল পাথরের স্থাপনাটি নিয়াস জনগোষ্ঠীর আদিম বসতি হিসেবে হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে। এলাকার ঘরবাড়ি পাথরে নির্মিত হওয়ায় যুদ্ধের সময় পালানোর জন্য বিশাল পাথর টপকে লাফ দেওয়া মানুষের অপরিহার্য দক্ষতা হয়ে ওঠে। এখন এই লাফানো রীতি যুবকদের প্রাপ্তবয়স্ক হওয়ার প্রতীক এবং যোদ্ধা হওয়ার যোগ্যতা অর্জনের অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হয়ে থাকে। 2 মিটার উঁচু, 40 সেন্টিমিটার পুরু পাথরের দেওয়াল, পিরামিডের মতো সাজানো পাথরের স্তূপ। যে যুবক সফলভাবে এটি টপকে লাফ দিতে পারে সে নায়ক হিসেবে বিবেচিত হয়, তার পরিবারের সম্মান বাড়ে। অনুষ্ঠানের দিনে অংশগ্রহণকারীরা ঐতিহ্যবাহী পোশাকে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়। তারা দ্রুত গতিতে দৌড়ে এসে নিচের ছোট্ট পাথরে পা রেখে বাতাসে লাফিয়ে ওঠে। দেওয়াল স্পর্শ না করে ওপারে নেমে এলে চ্যালেঞ্জ সফল ধরা হয়। যুবকদের সাফল্য উদযাপনে গ্রামবাসী মুরগি বা গরু জবাই করে উৎসব করে। আজও শুধু দক্ষিণ নিয়াস দ্বীপের কয়েকটি গ্রামে এই ঐতিহ্য পালন করা হয়। নিয়াস মানুষের ঘরগুলো পাথর ও কাঠ দিয়ে তৈরি। 16 মিটার উঁচু, তীক্ষ্ণ ও মজবুত ছাদ, যা ভূমিকম্প প্রতিরোধ করতে পারে। ইন্দোনেশিয়ার পূর্ব নুসা তেঙ্গারার মাঙ্গারাই জেলায় আরেকটি অদ্ভুত স্থাপত্য বিশিষ্ট প্রাচীন উপজাতি আছে। তাদের নাম ওয়ায়েরেবো। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1200 মিটার উঁচু মেঘের বেলায় ভাসমান একটি গ্রাম।
11 কিলোমিটার পাহাড়ি পথ না পেরোলে সেখানে পৌঁছানো যায় না। এখানে আছে একটি বড় ড্রাম হাউস এবং 6টি শঙ্কু আকৃতির ঘর, যাদের বলা হয় মোবুলা ন্যাঙ্গা। এই ঘরগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি। ছাদ প্রায় মাটির স্পর্শে নেমে আসে। প্রতিটি ঘরে থাকে 6টি পরিবার এবং বড় ড্রাম হাউজে থাকে 8টি পরিবার। প্রতিটি ঘরে থাকে 5টি তলা। প্রথম তলা পরিবার ও দৈনন্দিন জীবনের কাজে ব্যবহার হয়, দ্বিতীয় তলা খাদ্য সংরক্ষণ, তৃতীয় তলা বীজ সংরক্ষণের স্থান, চতুর্থ তলা শুকনা খাবার সংরক্ষণ, পঞ্চম তলায় রাখা হয় বোনা সামগ্রী ও ধর্মীয় উপকরণ। ঘরগুলো একটিমাত্র পাথর নাভাকে কেন্দ্র করে সাজানো, যেখানে মানুষ পূর্বপুরুষ ও দেবতার সঙ্গে সংযোগ রক্ষা করে। গ্রামের পানির উৎস পাহাড়ি ঝর্ণা। গ্রামের 44টি পরিবার কৃষিভিত্তিক জীবনযাপন করে, সবজি, লবঙ্গ, কফি চাষ করে। এছাড়াও তারা বিশেষ দক্ষতা রাখে বুনন শিল্পে। তারা প্রকৃতিকে কেন্দ্র করে পূর্বপুরুষদের জীবনাদর্শন বজায় রাখে, যা প্রকৃতি ও মানুষের সহাবস্থান নিশ্চিত করে। ওয়ায়েরেবোর মতো বেনা উপজাতীয় বিশ্বাস করে প্রকৃতিতে আত্মা রয়েছে। এ গ্রামটি সবুজ পাহাড়ে ঘেরা, দেখলে মনে হয় যেন সময় থেমে থাকা কোনো এক প্রাগৈতিহাসিক স্থানে এসে দাঁড়িয়েছেন। বেনা গ্রাম হল ডিঙ্গি, আজা, ওয়াটো, দুরুসেলামা, এনগাদা, হোপা ও আগোসহ একাধিক উপজাতির মিলিত বসতি। গ্রামে আছে 45টি ঐতিহ্যবাহী বাড়ি। বাঁশ, কাঠ আর খড়ের ছাদে তৈরি এক প্রবেশ এক প্রস্থান বিশিষ্ট ঘর। তাদের তীক্ষ্ণ ছাদ বৃষ্টিরোধ থেকে রক্ষা করে এবং প্রকৃতি ও আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্য প্রকাশ করে। প্রতিটি বাড়িতে দুইটি প্রধান ঘর থাকে, বাগা, যা হলো মহিলা পূর্বপুরুষের প্রতীক, এবং এনগাদু, পুরুষ পূর্বপুরুষের প্রতীক। এগুলো পূর্বপুরুষের সাথে যোগাযোগের আচারস্থল। তারা বিশ্বাস করে প্রকৃতি আত্মা ও শক্তির আবাসস্থল। তাই প্রকৃতির সঙ্গে শান্তিতে থাকার জন্য অনেক অনুষ্ঠানের আয়োজন করে। এখানকার ঐতিহ্যবাহী বস্ত্র, বিশেষ প্রাকৃতিক রং ও বুননের জাদুতে প্রতিটি কাপড় যেন আত্মা পায়। বস্ত্র কেবল আচারসজ্জা নয়, পরিচয় ও সংস্কৃতির প্রতীক। তাই প্রতিটি নারীর জন্য বুনন শেখা বাধ্যতামূলক। প্রাচীন উপজাতিগুলোর এই ইতিহাস যেমন বিস্ময়কর, তেমনি আধুনিক সময়েও কিছু কিংবদন্তি উপজাতি টিকে আছে, এটাও অবিশ্বাস্য। ইন্দোনেশিয়ার কালিমান্তান প্রদেশের কুতায় কার্তানেগারা অঞ্চলের মেলিন্তং হ্রদের ওপর ভাসমান একটি পানির গ্রামের নাম মালাহাটিং গ্রাম। এখানকার প্রতিটি ঘর, এমনকি মসজিদ পর্যন্ত পানির ওপর দড়ি দিয়ে বাঁধা অবস্থায় স্থাপিত।
সহজ চলাচলের জন্য জলপথ তৈরি করা হয়েছে। ভাঁজযোগ্য কাঠের সেতুও রয়েছে সেখানে। এটাই বাসিন্দাদের জমিতে ওঠানামার একমাত্র পথ। 2020 সালে এখানে ছিল 747টি পরিবার। ভূমি না থাকায় অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করে মৎস্য চাষ করে। শুকনো মৌসুমে হ্রদের পানি কমে যায়, নৌকাও চলতে পারে না। পানি বাড়লে ভাসমান জলজ উদ্ভিদ ঢেউয়ের ধাক্কায় জমে হয়ে যায় বিশাল ভাসমান ভূমি, যা কখনো কখনো মানুষের ঘরের সঙ্গে ধাক্কা খায়। জলজ উদ্ভিদ স্রোত আর ঢেউয়ের চাপ কখনো কখনো ঘরকে ধরে রাখা দড়ি ছিঁড়ে দিয়ে বাসিন্দাদের চরম বিপদে ফেলে। এই সমস্যা সমাধানে সরকার প্রথমে তৈরি করে 40 মিটার বাঁধ। কয়েক বছর পর সেটি বাড়িয়ে 100 মিটারের বেশি করা হয়। তৃতীয় ধাপে বাঁধ 300 মিটার পর্যন্ত বাড়ানো হয় এবং প্রবেশের জন্য একটি গেট বসানো হয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।